আমার ভুল অইছে হুজুর। ইমাম সাব হুজুর, আমার কথা আছে। ইমাম সাব ইতে কিতা দোয়া করবি?
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করি, তাহলে আমাদের সারা দিনের যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সালামু আলাইকুম ইমাম সাব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি
জি, সাহেব। আলহামদুলিল্লাহ। আপনার কিতা অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালা।
তে মসজিদের কিতা অবস্থা? নামাজ তো মাশাআল্লাহ খুব সুন্দর পড়াইরা।
আলহামদুলিল্লাহ, ভালা। দোয়া কইরেন।
বাড়ি ঘর সবাই ভালা আছইন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালা।
আলহামদুলিল্লাহ।
না, নামাজ পড়লাম, পড়িয়া তারারে নিয়ে কিছু আলোচনা করতেছি।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইটা ভালা।
আলহামদুলিল্লাহ।
ইটা আবার শিখরায়নি সবাই?
জি।
ও হুজুরের কথাও তো একটু শুনো, ভালোভাবে চলো।
তো আলহামদুলিল্লাহ। সভাপতি সাব, কিতা উদ্দেশ্য করে আইলা?
হুজুর, আজকে একটা খুশির সংবাদ আছে বলতে, আমার ছেলে গেছে ইন্টারভিউ দেওয়া।
আচ্ছা।
ভালা একটা চাকরির।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন হুজুর আপনার কাছে আইছলাম আমি দরকার। এখন ছেলের তো গেছে ইন্টারভিউ, ভালা একটা দোয়া দরকার আছে না?
আলহামদুলিল্লাহ।
যাতে বালা বেতনের একটা চাকরি অই যায়।
আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা।
তে আপনারে কিছু হাদিয়াও আনছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বালা একটা দোয়া করতা আর কি, যাতে আমার ছেলের বালা একটা চাকরি হয়, বালা একটা বেতন থাকে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সভাপতি সাহেব যেহেতু দোয়া চাইছইন তান ছেলের জন্য বালা চাকরি তো, সবাই হাত তুলো। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. মাওলা করিম, আল্লাহ তাআলা নামাজ পড়লাম, আল্লাহ তাসবিহ তাহলিল পাঠ করলাম, আল্লাহ তাআলা তোমার মায়ার বান্দাদেরকে তালিম দিলাম, যা ভুল ত্রুটি হইছে নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমতে কবুল করে নাও। আল্লাহ তামাম উম্মতে মুহাম্মদীর জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দা দোয়া চাইলেন ওনার সন্তানের চাকরির জন্য। আয় আল্লাহ তাআলা, তোমার মায়ার বান্দার সন্তানরে ভালো একটা চাকরি মিলিয়ে দাও। আমার মতো বেতনের একটা চাকরি সভাপতি সাহেবের সন্তানকে মিলিয়ে দাও।
আল্লাহুম্মা
আমি যত টাকা বেতন পাই, এত টাকার মধ্যে হালাল একটা চাকরি মিলাইয়া দাও।
হ্যাঁ, ইমাম সাহেব ইতে কিতা দোয়া করবি?
আমার ফুয়ায় যদি ইলা যদি বেতন পায়, তে চলবো কিলা? ইমামর বেতন দিয়া তো আমার ফুয়া চলতে পারতো না, এই অল্প টেকা কেমনে চলবো? আচ্ছা, দোয়া শেষ হোক, আমি জিকাইমু ইমাম সাবরে কিতা ইতা দোয়া কইলে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন, তোমার মায়ার বান্দার মনের নেক মাকাসিদরে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.
ইমাম সাব হুজুর, আমার কথা আছে।
জি, কইন সভাপতি সাব, কিতা কইতা?
ওবা হুজুর, এখন আপনে যে দোয়া যে করলা, ইটা কি জাত দোয়া করলা আপনে? আপনার বেতনে আমার ফুয়ার চলবো নি? আপনে ইটা কিতা দোয়া করলা? ইটা দোয়া অইলো নি? আপনার কিতা অতার লাগি নি আমি হাদিয়া দিছলাম?
আরে সভাপতি সাব, আপনে রাগ করইন কেরে? আপনে আসলে রিল্যাক্সে কথা কইন, ঠান্ডা অইন। সভাপতি সাব, ইমাম সাহেবের বেতনের মধ্যে ফয়েজ বরকত আছে না নি? আলহামদুলিল্লাহ, কিতা কইন আপনে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই আছে, থাকতো না কিতার লাগি? ইমাম সাবর বেতনর মধ্যে রহমত, বরকত, ফয়েজ সব আছে।
সভাপতি সাব, আসলে আমি তো এটাই কইছি যে আমার বেতনের মধ্যে আল্লাহ রহমত বরকত যেভাবে দিতাছইন, আপনার ছেলের বেতনের মধ্যে যাতে আল্লাহ এইভাবে রহমত বরকত দিন।
না, না, ইমাম সাব, হুজুর, আপনে কিতা দোয়া করছইন? আপনে দোয়া করছইন যে আপনার মতো বেতন অইতো। ইটা কুনু কথা? আপনার মতো বেতন অইলে আমার ফুয়া চলতে পারবো নি?
ও আচ্ছা, আপনে বুঝাইতা চাইরা যে আমার মতো 4000 টাকা বেতন যাতে আপনার সন্তানের না হয়। তা আমি তো এটাই কইছি যে আমি যদি 4000 টাকা দিয়া রহমতি বরকত দিয়ে 4000 টাকা দিয়ে চলতাম পারি, তা আপনার সন্তান চলতে পারতো না কেন? এটা তো বালা দোয়া করছি আমি, আপনে কেন লাগিয়া রাগ করতেছেন? এটা তো রাগের কিচ্ছু নাই। 4000 টাকার মধ্যে রহমত আছে, আমার কাছে যদি রহমত থাকে, কারণ আমার টাকা হালাল, আপনার সন্তান চাকরি করব, এই চাকরির টাকা তো হালাল, তো আমার যেইভাবে হালাল টাকা দিয়ে আমি সংসার চালাইতাম পারি, আপনার সন্তান ওইভাবে হালাল টাকা দিয়ে সংসার চালাইতে পারবো, এটা তো রাগ করার কিছু নাই।
4000 টাকা বেতনে আবার আমার ফুয়ার ফ্যামিলি কিলা চলবো? আপনারা হুজুর মানুষ দেখিয়া না চলি যায়, আমার ফুয়ার চলতো নায় রে বাবা। আপনে দোয়া করইন, বালা বেতন অইতো, ইতা বেতনে আমার ফুয়ার চলতো নায়।
সভাপতি সাব, আমি এই জিনিসটাই বুঝাইতে চাইছি, আমার বেতনের মধ্যে রহমত আছে, কারণ আমার এটা হালাল ইনকাম। আপনার সন্তানেও যে চাকরি করবো, বেতন পাইবো, এটা হালাল ইনকাম, হারামের কিচ্ছু নাই। তো হালাল ইনকামের মধ্যে এমনিতেই রহমত বরকত হয়। আপনার সন্তান 4000 টাকা ফ্যামিলি চলতো না, কারণ বাজারো গেলে 4000 টাকার সম পরিমাণে যে বাজার করতে পারবো, এই বাজারে মাস যাইতো নায়। কিন্তু আমারও তো সেম অবস্থা। আমি তো আপনার এটাই বুঝাইতাম চাইছি যে 4000 টাকা বেতনে বাজারো গেলে যে বাজার কিনতে পারি বা যে বাজার আনতে পারি, এই বাজারে আমার সংসার চলে না। আপনারে তো এটাই বুঝাইতাম চাইছি। যাই হোক, আল্লাহ আপনারে বুঝার তৌফিক দেউক।
যাই হোক, এতদিন পরে বুঝলাম আসলে 4000 টাকা কিচ্ছু হয় না। আমার ভুল অইছে হুজুর, আসলে এটা কথা বাস্তব যে 4000 টাকা এখন কিচ্ছু হয় না। বাজারো গেলে আমার ছেলেও 4000 টাকা যা পাইব, আপনিও রে বাবা অতটুকুই পাইবা। তো এতদিন আমরা বুঝছিলাম না রে বাবা। যাও ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি কইরাম যে আগামী শুক্রবারে আমি সবার সাথে আলোচনা করবো, কইরা এই বেতনটা বাড়াইমু ইনশাল্লাহ। যাও রে বাবা, আমার ভুল হইছে এবং ইনশাল্লাহ আমি মুসল্লি হকলরে বুঝাইমু, বুঝাই আমরা বেতনটা বাড়াইমু ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব, আমি দোয়াটা এমনি করতে চাই নাই, আমি অনেক দিন ধরে আপনাকে বুঝাইতে চাইতেছি যে এই 4000 টাকা হয় না। যাই হোক, আপনিও সুযোগ মতো দোয়া চাইতে আসছেন, আর আমি এই দোয়াটা করছি একমাত্র আপনাকে বোঝানোর জন্য। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আপনাকে বোঝার তৌফিক দিয়েছেন, এটাই আল্লাহর দরবারে শুকরিয়া। এভাবে যেন প্রত্যেকটা মসজিদ কমিটি ভালো করে বুঝে যে ইমাম সাহেবের বেতনে রহমত আছে, বরকত আছে, আলহামদুলিল্লাহ। তবে ইমাম সাহেবের পর্যাপ্ত পরিমাণ টাকা দরকার, বেতন দরকার, নতুবা তার সংসার চলবে না।